Amar Chetonar Aloke এই ইউটিউব চ্যানেলে আজ রাজা রামমোহন ক্যুইজ। 22শে মে রাজা রামমোহন রায়ের শুভ জন্ম জয়ন্তীতে আমার শ্রদ্ধাঞ্জলি। রাজা রামমোহন রায়ের জীবনীর উপরে আজকে আপনারা দেখুন আকর্ষণীয় প্রশ্ন ও উত্তর। এডিটিং অ্যান্ড ডেকোরেশন আমি সুজিত কুমার মণ্ডল। প্রথম প্রশ্ন, মর্নিং স্টার অফ রিফরমেশন কাকে বলা হয়? সঠিক উত্তর রাজা রামমোহন রায়। দ্বিতীয় প্রশ্ন, রাজা রামমোহন রায় কত সালের কোন তারিখে জন্মগ্রহণ করেন? 1774, মতান্তরে 1772 খ্রিস্টাব্দের 22শে মে রাজা রামমোহন রায় জন্মগ্রহণ করেন। এর পরের প্রশ্ন, রাজা রামমোহন রায় কোথায় জন্মগ্রহণ করেন? সঠিক উত্তর হুগলি জেলার রাধানগর গ্রামে, অর্থাৎ আরামবাগ খানাকুলের কাছে রাধানগর গ্রামে। রামমোহন রায়ের পিতা ও মাতার নাম কি? পিতার নাম রামকান্ত বন্দ্যোপাধ্যায়, মাতার নাম তারিণী দেবী। রাজা রামমোহন রায়ের আসল পদবী কি? রাজা রামমোহন রায়ের আসল পদবী ছিল বন্দ্যোপাধ্যায়। রামমোহন রায় উপাধি কিভাবে পেয়েছিলেন? রামমোহনের প্রপিতামহ কৃষ্ণচন্দ্র বন্দ্যোপাধ্যায় মুঘল সম্রাট ঔরঙ্গজেবের আমলে মুর্শিদাবাদের নবাবের অধীনে কাজ করতেন। তার কর্মদক্ষতায় সন্তুষ্ট হয়ে নবাব তাকে রায়রামন উপাধিতে ভূষিত করেন। তখন থেকে ওই বংশের রায় উপাধি প্রচলিত হয়। রাজা রামমোহন রায়ের বংশ কোন ধর্মে বিশ্বাসী ছিলেন? বৈষ্ণব ধর্মে বিশ্বাসী ছিলেন। রাজা রামমোহন রায়কে রাজা উপাধি কে দিয়েছিলেন? সঠিক উত্তর মুঘল সম্রাট দ্বিতীয় আকবর শাহ। রাজা রামমোহন রায়কে ভারত পথিক আখ্যায় আখ্যায়িত করেন কে? সঠিক উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। হিন্দু দিগের পৌত্তলিকতা ধর্মের প্রণালী। 16 বছর বয়সে হিন্দু ধর্মের গোঁড়ামির বিরুদ্ধে লেখা এই বইটির জন্য তার পিতা তাকে ত্যায্যপুত্র করেন। এই তথ্যটা আপনাদেরকে দিলাম। পরের তথ্য, রাজা রামমোহন রায়ের পূর্বপুরুষ কৃষ্ণানন্দ বন্দ্যোপাধ্যায় নরোত্তম দাসের বংশধর ছিলেন। নরোত্তম দাস শ্রীচৈতন্যদেবের শিষ্য ছিলেন। এটাও তথ্য হিসাবে আপনাদেরকে দিলাম। উইলিয়াম ক্যারে, হরিহর নন্দ বিদ্যাবাগীশ এবং রামমোহন রায় 1796 1797 সালে একটি বই লিখেন। বইটির নাম কি? সঠিক উত্তর মহানির্মাণতন্ত্র। 1797 সালে রাজা রামমোহন রায় প্রথম কলকাতায় আসেন কোন পেশায় যুক্ত হওয়ার জন্য? সঠিক উত্তর বেনিয়া। 1800 থেকে 1815 অবধি তিনি মুর্শিদাবাদের অ্যাপিলেট আদালতের রেজিস্ট্রার থমাস উদ্ভবের মুন্সির পদে কাজ করেন।
বেনিয়া হিসাবে। 1804 সালে তিনি একটি ফার্সি ভাষায় বই লেখেন এবং আরবি ভাষায় মুখবন্ধ লেখেন। বিখ্যাত সেই বইটির নাম কি? সঠিক উত্তর তুহফাত উল মুওয়াহিদিন। রামমোহন রায় আত্মীয় সভা কবে প্রতিষ্ঠা করেন এবং পরে এই সভার কী নাম হয়? 1815 খ্রিস্টাব্দে। পরে 1828 খ্রিস্টাব্দে এই সভার নাম হয় ব্রাহ্ম সমাজ। বাংলা ভাষায় প্রকাশিত রাজা রামমোহন রায়ের সংবাদপত্রের নাম কি? সঠিক উত্তর সংবাদ কৌমুদী। 1822 সালে ফার্সি ভাষায় প্রকাশিত তার পত্রিকাটির নাম কি? মিরাত উল আকবর। 1817 সালে 20শে জানুয়ারি একটি কলেজ চালু হয়, আর সেই কলেজ স্থাপনা কমিটির প্রধান ছিলেন রাজা রামমোহন রায়। সেই কলেজটির নাম কি? হিন্দু কলেজ, যার বর্তমান নাম প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়। রাজা রামমোহন রায়ের অন্যান্য শিক্ষামূলক সংস্থার নাম হল অ্যাংলো হিন্দু স্কুল 1822 সালে এবং 1825 সালে বেদান্ত কলেজ প্রতিষ্ঠা করেন। জোড়াসাঁকোর কমল বোসের বাড়িতে কোন সংস্থার সূচনার জন্য তিনি জমির ব্যবস্থা করেছিলেন? জেনারেল অ্যাসেম্বলি ইনস্টিটিউশন, যেটা পরবর্তীকালে স্কটিশ চার্চ কলেজ নাম হয়েছে। এই কলেজটি স্থাপিত হয়েছিল 1830 সালে, প্রতিষ্ঠা করেছিলেন আলেকজান্ডার ডাফ। রাজা রামমোহন রায়ের লেখা প্রথম বইটির নাম কি, যেটি কোনোদিনই প্রকাশিত হয়নি? সঠিক উত্তর মঞ্জারাতুল আদিয়ান। উইলিয়াম বেন্টিংয়ের সহায়তায় রাজা রামমোহন রায় কবে সতীদাহ নিবারণী আইন পাশ করেন? 1829 সালের 4 ডিসেম্বর সতীদাহ আইন পাশ হয়। রামমোহন রায় নিজের সিমলার বাড়িতে যে স্কুলটি গড়েছিলেন সেটির নাম কি? সঠিক উত্তর অ্যাংলো হিন্দু স্কুল। রাজা রামমোহন রায়ের বিদেশ যাত্রার সময় সফর সঙ্গী কে ছিলেন? সঠিক উত্তর তার পালিত পুত্র রাজা রাম। রাধানগরে রাজা রামমোহন রায়ের জন্মস্থানে রয়েছে রামমোহন মেমোরিয়াল হল। এই ভবনটির নকশা কে বানিয়েছিলেন? সঠিক উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। রামমোহন রায়ের রচিত প্রথম গ্রন্থ কোনটি? প্রথম গদ্য গ্রন্থ ফার্সি ভাষায় রচিত তহফাত উল মুয়াহিদ্দিন 1803-1804 সালে তিনি এটা রচনা করেন। রামমোহন রায় যে সমস্ত বেদ উপনিষদের অনুবাদ করেছিলেন তার কয়েকটি উল্লেখযোগ্য উল্লেখ করো। বেদান্ত গ্রন্থ 1815, বেদান্ত সার 1815, তবলকার উপনিষদ 1816, কঠোপনিষদ 1817, মান্ডুক্য উপনিষদ 1817।
বাঙালির লেখা প্রথম বাংলা ব্যাকরণ গ্রন্থের নাম ও প্রকাশ সাল লেখো। রামমোহনের লেখা গৌড়ীয় ব্যাকরণ, যার প্রকাশ সাল 1833 খ্রিস্টাব্দ। রামমোহন রায়ের দুটি মৌলিক গ্রন্থের নাম ও প্রকাশ সাল বলো। 1 নম্বর ব্রাহ্মসঙ্গীত 1828, 2 গৌড়ীয় ব্যাকরণ 1833 সালে। রামমোহন রায় কোন কোন ভাষায় সুপণ্ডিত ছিলেন? রামমোহন রায় অনেক ভাষা জানতেন, তার মধ্যে সংস্কৃত, আরবি, ফার্সি, উর্দু, হিব্রু, ল্যাটিন, ইংরেজি প্রভৃতি ভাষায় সুপণ্ডিত ছিলেন। রাজা রামমোহন রায়কে ফাদার অফ নিউ ইন্ডিয়া আখ্যা দেন কে? সঠিক উত্তর গোপাল কৃষ্ণ গোখলে। ভারতে প্রথম আধুনিক পুরুষ খ্যাতি অর্জন করেন কে? সঠিক উত্তর রাজা রামমোহন রায়। 19 শতকের বাংলার নবজাগরণের অগ্রদূত কে ছিলেন? সঠিক উত্তর রাজা রামমোহন রায়। জোড়াসাঁকোর ঠাকুর পরিবারের কে রামমোহন রায়ের ঘনিষ্ঠ সহচর ছিলেন? সঠিক উত্তর প্রিন্স দ্বারকানাথ ঠাকুর। ইংল্যান্ডে ভারতের প্রথম রাষ্ট্রদূত ছিলেন কে? সঠিক উত্তর রাজা রামমোহন রায়। রাজা রামমোহন রায় কত সালে মৃত্যুবরণ করেন? 1833 সালের 27শে সেপ্টেম্বর ইংল্যান্ডের ব্রিস্টলে তিনি মৃত্যুবরণ করেন। রাজা রামমোহন রায়ের সমাধিস্থানটি রয়েছে ইংল্যান্ডের আর্নাল ভেল সমাধিস্থলে। প্রথমে রাজা রামমোহন রায়কে ক্যাপিস্টন সমাধি দেওয়া হয়, পরে আর্নল্ডস ভালে পুনরায় সমাধিস্থ করা হয়। রাজা রামমোহন রায় কোন রোগে মারা যান? সঠিক উত্তর মেনিনজাইটিস। 2004 সালে বিবিসি তাকে সর্বকালের সেরা বাঙালি হিসাবে দশম স্থানে রেখেছেন। এই ছিল রাজা রামমোহনের রায়ের জীবনের উপরে আকর্ষণীয় মজার মজার কুইজের প্রশ্ন এবং উত্তর। কেমন লাগলো তা আপনারা কমেন্টস বক্সে অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি কোথাও ত্রুটি বিচ্যুতি থেকে থাকে তা নিজ গুণে ক্ষমা করে দেবেন। সবশেষে সকলকে নমস্কার ও প্রণাম।